হ্যালো গাইস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা কাজের জন্যই আমাকে হঠাৎ করেই বাড়ি যেতে হচ্ছে, তার জন্যই আমি স্টেশনে বসে ট্রেনের অপেক্ষা করছি যে কখন বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে একদম দেখা হচ্ছে।
আজকে আমি চলে এসেছি আমার বাবার জন্মদিনের জন্য বাড়িতে। তো আজকে আমার একটা এক্সাম ছিল, সেটা আমি কমপ্লিট করে সকালবেলায় এক্সাম এগারোটা কুড়ি থেকে ছিল, তো ওটা কমপ্লিট করে আমি চলে এসেছি। আজকে বাবার জন্মদিন সেলিব্রেট হবে, মনে হয় মাসিমণিরাও চলে এসেছে। তো মাসিমণি, দিদি সবাই এসেছে। মা তো কাজ করছে, আমিও কাজ করছিলাম। এখন উঠে এসেছি ভিডিওটা করবার জন্য। বুনি গেছে কেক আনতে। সব জন্মদিনের সেলিব্রেশনে যা যা করা হবে সব কিছু রেডি করা হোক। আজকে রাতের মেনুটাও কিন্তু জবরদস্ত হতে চলেছে, তো দেখতে থাকো। তোর ড্রেসটা হেভি লাগছে তো। ও হুডিটা পরেছিস? আমি ভাবলাম এটা কি জামা পরেছে, এদিকে হুডি পরে আছে। কেমন আছিস বল আগে।
মাসিমুনি যেহেতু এ বাড়ি চলে এসেছে, তাই মা আর মাসিমুনি মিলেই ওরা রান্নার দিকটা দেখবে আর আমরা বাকি কেক ডেকোরেশনের দিকটা দেখবো। তো চলো আমরা প্রথমে আগে রেডি হয়ে আসি। বাড়িতে সবার বার্থডে সেলিব্রেশন হলেও বাবারটা বাকি থেকেই যায়। যেভাবে সবার বার্থডে সেলিব্রেশন করা হয় বাবারটাও একইভাবেই করা হবে। মা আর মাসিমুনি রান্নার দিকটা সামলাচ্ছে আর আমরা কেক ডেকোরেশনের দিকটা সামলাচ্ছি। তো চলো আমরা কেক ফেক ডেকোরেশন করে নিই।
একবার দেখি ক্যামেরায়।
আমরা এখন কেক ডেকোরেশন করতে ব্যস্ত, তো চলো কেকটা ভালোভাবে ডেকোরেশন করে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। আমাদের কেক ডেকোরেশন একদম কমপ্লিট হয়ে গেছে আর বাবা কেক কাটার জন্য দাঁড়িয়ে পড়েছে। তো চলো সেলিব্রেশন শুরু করা যাক।
আগে ফু দাও, ফু দিয়ে নেভাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Baba, happy birthday to you.
হাতটা কয়লা হবে নাকি?
মেশো এবারে তুমি খাও, ওকে কাটো।
হুম, দারুণ খেতে কেকটা।
নে নে সবাইকে একসঙ্গে তোল, দিয়ে পাঠিয়ে দে।
কই তোলো, মেঘা তোলো। না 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 না, তুমি ওইদিকে ধরো, ওইদিকে ধরো।
যেন ফটোতে আসে না।
ভালো করে তুলবি তোরা, আমি তুলছি না কিন্তু।
আজকে আমরা তিন বোন এত সুন্দর করে সেজেছি, তো আমাদের তিন বোনের একটা করে ছবি না তুললে হয় না, তো সেই জন্য আমাদের এবার ফটো সেশন আরম্ভ হবে।
আমাদের ভাগে এটা পড়েছে।
কেকটা সত্যি কথা বলতে বুনি এনেছে বলে বলবো না, কেকটা সত্যিই ভালো খেতে ছিল। আর কেকটার দাম যদি তোমরা গেস করতে পারো তো তোমাদেরকে আমি পাঁচশো টাকা দেবো। যা দাম নিয়েছে তার তুলনায় কেকটা অসাধারণ খেতে ছিল। আজকে বাবার জন্মদিন, তো বাবা একদম তোমাদেরকে কিন্তু বলে দিয়েছে যে ভিডিওটা ভালোভাবে দেখতে হবে আর ফটোগুলোও দেখতে হবে, তাই তো? তো তোমরা দেখবে তো? একদম একদম দেখো দেখো। আমাদের এখনও খাবার সেশনটা দেখানো হয়নি, তো চলো খাবার দাবার খাওয়া যাক। তো মারা সব খাবার ফাবার বাড়ছে, তো আমরাও একটু গিয়ে হাতে হাতে কাজ করে দেবো। আর এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে কটা বাজছে, দশটা পাঁচের কাছাকাছি। তো একটু যদিও এটা টাইমটা একটু ফাস্ট আছে, তো যাই হোক তবুও অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা এখানে বসে বসে একটু গল্প গল্প করছিলাম। তো চলো এবার খাবারের দিকটা দেখা যাক। এখানে এটা কি দিয়েছে, বাপরে, পুরো বিয়ে বাড়ির খাবার দাবার মনে হচ্ছে। রাইস, মাংস, ভাজাভুজি, তার মধ্যে মিষ্টি, চাটনি, পাঁপড় সব তো রয়েইছে। একটা পাতে এতটা দেওয়া সম্ভব নয় বলে সে তারা পরে পরে দিচ্ছে। একটু আগে যত না খিদে পাচ্ছিলো, এত আয়োজন দেখে তো আমার তার থেকে বেশি খিদে পেয়ে গেছে। তো চলো আমিও একদম খেতে বসে পড়েছি। তোমরা কি একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমি এখন শুধুমাত্র নর্মাল ভ্লগ বা মিনি ভ্লগ এখন দিই না, আমি ওর সঙ্গে ট্রানজিশন ভিডিও দিই। তো আমি ওটা এখন নতুন প্র্যাকটিস করছি, তাই আমার মনে হলো বলে দিলাম। তোমাদের কার কেমন ওই ভিডিওগুলো লেগেছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা like, comment, share and subscribe করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।